একজন কামার অনেক কষ্ট সাধন করে পয়সা রুজি করে, কিন্তু তার সন্তান তার পয়সার মূল্যায়ন করে না। তাই সে একদিন তার সন্তানকে বলল যে তুমি সারাদিন পরিশ্রম করবে, আমাকে দশটা টাকা আমাকে রুজি করে দিবে। ছেলে বলল, বাবা এটা তো একটা মামুলি ব্যাপার। ছেলে সারাদিন কর্ম খুঁজলো, কিন্তু কর্ম পেল না। পরের দিন সে বাবার সাথে জিদ করে চলে গেল। একজন দিনমজুরকে বলল, ভাই আমাকে তুমি সাথে নাও, সারাদিন আমাকে খাটাবে, আমাকে দশটা টাকা দিলে চলবে। সারাদিন পরিশ্রম করে সে দশটা টাকা উপার্জন করলো। এরপরে আইসে বাবাকে দিয়ে বাবার হাতে তুলে দিলেন, বাবা আমি সফল। বাবা সেই টাকাটার সাথে সাথে তার সাথে সামনে থাকা আগুনের মধ্যে নিক্ষেপ করলেন। বাবাকে বলছে, বাবাই তুমি কি করলে সেটা? আমার এত পরিশ্রমের টাকা তুমি আগুনে নষ্ট করে দিলে। বাবা বলছেন, দেখো বাবা, বুঝো, শিখো, এত কষ্ট করে আমি রুজি করি, তুমি টাকাটা নষ্ট করো, আমি আমি মনে কষ্ট পাই, আর তুমি সামান্য দশটা টাকা রুজি করে নিচ্ছ, সেই টাকাটা আমি আগুনে পুড়ে ফেলেছি, তুমি কষ্ট পেয়েছো। তখন ছেলে ছেলেটি বুঝতে পারলো যে বাবার কষ্টে অর্জিত সম্পদ, অর্জিত টাকা। ইসলাম ভাইয়েরা, আমরা যে ইসলামের যে নিয়ম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে নিয়ামত আমরা পেয়েছি, এই নিয়ামতগুলো পেতে সাহাবী কেরামদের কত যে কষ্ট ত্যাগ স্বীকার করা করতে হয়েছে সেটি আমাদের অজানায় রয়ে গিয়েছে। অধিকাংশ হাদিস সংগ্রহ করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি অনেক কষ্ট সাধন করে নবীজির থেকে আল্লাহর রহমত পাওয়ার জন্য আমি ছুটে যেতাম। নবীজি ছিলেন আমার শিক্ষক। নবীজির কাছে আমি শিখতে যেতাম, নবীজির কাছে আমি শিখতে যেতাম আমি কিভাবে পানি পান করব। নবীজির কাছে আমি শিখতে যেতাম কিভাবে আমি দাম্পত্য জীবন পরিচালনা করব। নবীজির কাছে আমি শিখতে যেতাম কিভাবে রাষ্ট্র পরিচালনার নিয়ম নীতি শিখতে যেতাম, কিভাবে ব্যবসা পরিচালনা করতে হবে সেটা শিখতে যেতাম আমি নবীজির কাছে। শিখতে গিয়ে নবীজির মসজিদের নববীতে অবস্থান করতে হয়েছিল দীর্ঘ অনেক দিন। অনেক সময় আমরা না খেয়ে থাকতাম, অনেক সময় তোহ নবীজির কাছে তোহফা আসতেন, সেই তোহফাগুলো নবীজি আমাদের সবার মধ্যে যারা আমরা শিক্ষা অর্জন করতে নবীজির কাছে আসতাম তাদের মধ্যে বন্টন করে দিতেন। অনেক সময় দেখা যেত অভুক্ত থাকা লাগতো একদিন, দুই দিন, তিন দিন, পেটে পাথর বেঁধে থাকতাম। হযরত আনাস বলছেন যে আমি অনেক সময় দুর্বল হয়ে যেতাম, দাঁড়ানোর মতো শক্তি আমার ছিল না। পরক্ষণে যখন আমি যখন বসে পড়তাম, এরপর উঠতার মতো শক্তি আমার ছিল না, আমি শুয়ে পড়তাম। এখান থেকে উঠা আমার সম্ভব হচ্ছে না। অনেকে মনে করতো আমি হয়তো নিরহ নির আমি নিস্ত একজন দেহের অধিকারী। অনেকে আমার পায়ের উপর পায়ে উপর পাড়া দিয়ে চলে যেত।
আমি বলতাম যে আমি ও আমার এই পরিস্থিতি হয়ে গেছে, আমি দুর্বল হয়ে গেছি। দেখেন ইসলামী ভাইরা, যে নবীজি থেকে যে সাহাবী কেরাম, যে আমরা হাদিসগুলা হাদিস সংগ্রহ করতে সাহাবিদের কত কষ্ট সাধন করে হাদিস সংগ্রহ করেছেন, আজকে সে হাদিসগুলো আমরা পেয়েছি। ওই যে কামারের সন্তান যেভাবে টাকার মূল্যায়নকে, বাবার টাকার মূল্যায়নকে বুঝে নাই, আমরাও নবীর সেই সুন্নতের দামগুলো আমরা বুঝতেছি না। ইসলামের আসুন আমরা সেই মূল্যায়ন, নবীজির হাদিস মোবারকগুলোকে মূল্যায়ন করি, আমাদের জীবনটাকে সুন্দর করি।